রংপুরের মানুষদেরকে লোকে কটাক্ষ করে মফিজ বলে, মানে বোকাশোকা। তবে এই বোকাশোকা মানুষদের ঘাড়টা আবার তেড়া। এই তেড়া ঘাড়ের মজাটা বারবার টের পেয়েছে ব্রিটিশরা। পৌনে দুইশো বছর বাংলার দখল করে রাখার সময় এই অঞ্চল বারবার বিদ্রোহী হয়ে ঘাম ঝরিয়েছে দখলদারদের বিরুদ্ধে। বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগীয় শহর রংপুর। তিস্তার তীর ঘেঁষে গড়ে ওঠা এই জনপদ একসময় পরিচিত ছিল মঙ্গা এলাকা হিসেবে। মঙ্গা মানে দুর্ভিক্ষ। কার্তিক মাসে দেখা দিত অভাব, তবে সেই দিন আর নেই। কৃষি উৎপাদনে নিজেদের অভাব মিটিয়ে গোটা রংপুর অঞ্চল এখন খাবার তুলে দিচ্ছে ঢাকাবাসীর মুখেও। সুপ্রাচীন কাল থেকে সমৃদ্ধ ইতিহাস রয়েছে এই অঞ্চলের। আজও টিকে আছে বহু রাজবাড়ি। কিছু বাড়ি অবশ্য ধ্বংস হয়ে গেছে কালের স্রোতে। খ্রিস্টের জন্মের পনেরোশো সাল আগে ভারতের পূর্বাংশ কামরূপ বা প্রাগজ্যোতিষ রাজ্যের অস্তিত্ব পাওয়া যায়। তিনশো চল্লিশ সালের দিকে রাজা সমুদ্রগুপ্তের সময় কামরূপ ছিল করদ রাজ্য। পরে কালক্রমে বর্মা রাজবংশ, পাল বংশ, সেন বংশ এখানে রাজত্ব করে। পনেরোশো পঁচাত্তর সালে সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ রংপুরের একাংশ দখল করেন। ষোলোশো সাতাশি সালে ঘোড়াঘাটে মোঘলদের একটি ফৌজদারি সদর দপ্তর স্থাপন করা হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পর রংপুর ইংরেজদের শাসনে আসে। ওই বছরই দেখা দেয় কৃষক বিদ্রোহ। ব্রিটিশ শাসকরা এই এলাকায় এসে জোর করে চাষিদের দিয়ে নীল চাষ করাতো। পরে এ নিয়ে শুরু হয় বিখ্যাত নীল বিদ্রোহ। তবে সম্প্রতি নতুন করে বাণিজ্যিকভাবে নীল চাষ শুরু হয়েছে। ইতিহাস খ্যাত দেবী চৌধুরী রানীর প্রাসাদও রংপুরে। তার স্বামী রাজা রাঘবেন্দ্র নারায়ণ রায় চৌধুরী মারা যান সতেরোশো পঁয়ষট্টি সালে। এরপর তিন দশক এই রাজ্যটা রক্ষা করেন মহারানী। তিনি খুব সফল ও জনপ্রিয় শাসক ছিলেন। ব্রিটিশরা তার কাছ থেকে রাজত্ব নিয়ে নিলেও আটকে রাখতে পারেন। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিপ্লবের সময়ও রংপুরের সিপাহীরা ইংরেজ শাসকদের মাঝে ত্রাসের সঞ্চার করে। উনিশশো ত্রিশ সালে রংপুরের বিভিন্ন অঞ্চলে সর্বপ্রথম আইন অমান্য করে আন্দোলন শুরু হয়। উনিশশো ছেচল্লিশ সালে ফসলের তিন ভাগের দাবিতে শুরু হয় তেভাগা আন্দোলন। সবগুলো বিদ্রোহই কাঁপিয়ে দেয় ব্রিটিশদের। তাদের নীতিতে পরিবর্তন আনতেও বাধ্য করে সেগুলো। এলাকার নাম রংপুর কিভাবে হলো তা নিয়ে আছে মতভেদ। কেউ বলেন মহাভারতে উল্লেখ থাকা প্রাগ জ্যোতিষপুরের রাজা ভগদত্তের রংমহল ছিল এখানে। সেই রংমহল থেকে রঙ্গপুর, পরে হয় রংপুর। কেউ মনে করেন রংপুরে বস্ত্র রঞ্জনী কারখানা ছিল। পাট নির্মিত বস্ত্রে বা চটে রং করা হতো বলে রংরেজপুর বলা হতো। এর পরিবর্তিত রূপ রংপুর। অনেক ঐতিহাসিক মনে করেন নামকরণের ক্ষেত্রে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির ভূমিকা আছে। তারা বলেন রঙ্গপুর ফার্সি শব্দ। বখতিয়ার শাসন আমলে রঙ্গপুর নাম হয়। রংপুর এলাকার জমিতে খুব ভালো নীল চাষ হতো। স্থানীয় লোকেরা নীলকে বলতো রঙ্গ। এই রঙ্গ থেকেই রঙ্গপুর বা রংপুর নামের উৎপত্তি বলেও ধারণা কারো কারো। সতেরোশো উনসত্তর সালের ষোলোই ডিসেম্বর জেলা শহর ঘোষণা করা হয় রংপুর। একশো বছর পর হয় পৌরসভা। উনিশশো চুরাশি সালে নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা আলাদা জেলা হলেও আয়তনে বিশাল রংপুর। দু হাজার তিনশো সাতষট্টি বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এটি। এতে আছে আটটি উপজেলা ও ছিয়াত্তরটি ইউনিয়ন। পৌরসভা আছে তিনটি। রংপুরের মাটির নিচে আছে মূল্যবান সম্পদ। পীরগঞ্জের খালাসপীরে কয়লা আর মিঠাপুকুরের রানীপুকুরে তামার সন্ধান পাওয়া গেছে।
রংপুরে আছে বহু প্রাচীন নিদর্শন ও দর্শনীয় স্থান। দেশের সবচেয়ে প্রাচীন কলেজগুলোর মধ্যে কারমাইকেল একটি। উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত কলেজ ক্যাম্পাসে সবুজের সমারোহ চোখ জুড়িয়ে দেবে। রংপুরের অন্যতম দৃষ্টিনন্দন স্থাপনা তাজহাটের মহারাজার বাড়ি। এর গঠনশৈলী মুঘল স্থাপত্যরীতির সঙ্গে মিলে যায়। রাজবাড়ির পাশে বিশাল মাঠ, গাছের সারি ও পুকুর আছে। এর দোতলায় আছে জাদুঘর। এর ভেতরে নাকি একটি গুপ্ত পথ আছে ঘাঘট নদী পর্যন্ত, তবে এখন তা আর খুঁজে পাওয়া যাবে না। বাংলার নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়ার জন্মভূমি রংপুর। এই রংপুরের ভেতরেই আছে চিড়িয়াখানা। এটি স্থাপন হয় আঠেরোশো আশি সালে। দেবী চৌধুরানীর পীরগাছার মন্থানা সাম্রাজ্য মানুষকে মুগ্ধ করবে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল এগারোশো সালের দিকে। ভেঙে যাওয়া রাজপ্রাসাদ, মন্দির রয়ে গেছে আজও। ইটাকুমারী ও দেওয়ানবাড়ি জমিদার বাড়িও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। দেওয়ানবাড়ি জমিদার বাড়ির প্রবেশদ্বারটি দেখার মতো। ঘুরে আসা যাবে তিস্তা ব্যারেজ এলাকায়। অপূর্ব সুন্দর নদী, তার পাড় ঘেঁষে পায়ে চলার পথ মুগ্ধ করবে যে কাউকে। রংপুর জন্ম দিয়েছে ইতিহাসের বহু রত্ন আর আলোচিত ব্যক্তিকে। বেশ কয়েকজনের নাম এরই মধ্যে এসেছে। বাংলাদেশের দুইজন রাষ্ট্রপতি রংপুরের মানুষ। একজন হুসেইন মোহাম্মদ এরশাদ, অন্যজন আবু সাদাত মোহাম্মদ সায়েম। উনিশশো পঁচাত্তর সালের ছয়ই নভেম্বরে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। তবে খুব বেশি দিন টিকে থাকতে পারেননি। রাজনীতি, শিক্ষা, শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনে এমন আরও অনেক নাম আছে যা বলে শেষ করার মতো না।